আমার আল্লাহ বললেন, ওগো আমার বান্দারা, তোমরা যারা আমার সাথে ব্যবসা করতে চাও, তোমরা শুনে নাও, সেই ব্যবসাটা হলো আমি আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আমার রাসূলের প্রতি ঈমান আনতে হবে। আর আমি তোমাদের যে মাল দিয়েছি, বিআমওয়ালিকুম যে মাল দিলাম, ওয়া আনফুসিকুম যে জান দিলাম, এই জান এবং মাল দিয়ে আমি আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে, জিহাদ করতে হবে, প্রচেষ্টা করতে হবে। কি জন্য প্রচেষ্টা করতে হবে? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য প্রচেষ্টা করা লাগবে। বলেন ঠিক না বে ঠিক? আপনি ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, কারণ কথাটা কার? আল্লাহ কি মিথ্যা বলেন? আল্লাহর কথাই ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক। আপনি ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও সব কথাই ঠিক বলা লাগবে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যেটা বলেছেন সেটা ঠিক। ওগো আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য আন্দোলন করতে গেলে, লড়তে গেলে, সংগ্রাম করতে গেলে জেল জুলুম হামলা মামলা আছে না নাই? এই জেল জুলুম হামলা মামলা আমরা যারা খাটি, এতে আমাদের বেতন আছে না নাই? আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমরা আল্লাহর পথে যে জান দিই, মাল দিই, এর বিনিময়ে আল্লাহ কি দিয়ে দেন? কি দেয়? সবাই জোরে জোরে বলেন, কি দেয়? সেই জান্নাতের দরকার আছে না নাই? জান্নাতে যেতে চান কে কে হাত উঁচু করে? নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। জান্নাতে যাওয়ার জন্য,
হুজুর মশিয়ার ভাই আসতেছে 10টা মিনিট।
জান্নাতে যাওয়ার জন্য হাত উঁচু করলাম। ভাইরা আমার, জান্নাতে আমরা সবাই যেতে চাই, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য কাজ করার দরকার আছে না নাই? মনে করেন না যে আমি কালেকশনে যাব, কালেকশন যা করার করা হয়ে গেছে। সর্বশেষ আমি আপনাদের কয়েকটা সঙ্গীত শোনাবো, সঙ্গীত শুনতে রাজি আছেন না নাই? রাজি আছেন না নাই? সেই সঙ্গীত যদি শুনতে হয় তাহলে আপনাদের মধ্যে একটু স্পৃহা দেখার দরকার আছে না নাই? আমি মাঝে মাঝে বলি, আপনাদের একটু গানে গানে বলে দিই, তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। জাগার দরকার আছে না নাই? জাগার দরকার আছে তো? জাগতে রাজি আছেন? সমাজ পরিবর্তনের জন্য রাজি আছেন? বাংলার জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যদি ডাক আসে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যদি ডাক আসে, রাজপথে থেকে বুকের তাজা রক্ত যদি ঢালতে হয়, বুকের তাজা রক্ত ঢেলে দেব। সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়ানোর জন্য প্রস্তুত কারা কারা দুটি হাত দেখতে চায়?
তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর।
ভাইরা আমার, রাত অনেক, তারপরেও এখনো পর্যন্ত যারা বসে আছেন, আমার তো স্বার্থ আছে, কিন্তু আপনাদের কোনো স্বার্থ আছে? আমি আসার পরে খাইলাম, ইচ্ছা মতো খাইলাম, দেশি মোরগের গোশ দিয়ে খাইলাম, ডিম দিয়ে খাইলাম, মাছ দিয়ে খাইলাম, নাস্তা করলাম, পকেট ভরে টাকা নিলাম, কিন্তু আপনারা খালি দিলেন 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 আরো বসে থাকলেন। আমার পরকালের ময়দানে এটা খাওয়ার ভয় আছে না নাই? কিন্তু এখানে যারা বসেছেন, আল্লাহর কসম করে বলি, নিঃসন্দেহে আল্লাহ যাদেরকে বাছাই করেছেন তারা এখানে বসতে পেরেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যাদেরকে বাছাই করেছেন, এখানে বসার সৌভাগ্য সবার হয় না। রাত 1টা বেজে গেছে, তারপরেও যারা বসে আছেন তারা সৌভাগ্যবান। আল্লাহ না করুন আমরা আজকে যদি মারা যাই, আমি কি হবে আল্লাহ রাব্বুল আলামিন সেই ভালো জানে, কিন্তু আপনারা আল্লাহ না করুন যদি মারা যান, এই মাহফিলটা আপনার আমার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ, নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন ওসিলা তালাশ করেন, ওসিলা তালাশ করে জান্নাতে দেন। এর ঘটনা সহিহ বুখারীতে এসেছে, মুসলিম শরীফেও এসেছে, বাইহাকি শরীফে এসেছে, একই হাদিস। আল্লাহ রাসূল বলছেন।